Hi friends, good morning. দেখো আমি সকালের কাজকর্ম সেরে ঘর বাড়ি গুছিয়ে তারপর পুজো সেরে নিচে নেমে এলাম। দিয়ে সকালের খাবার খেয়ে এখন রান্নার কাজে চলে এসেছি। তো দেখতেই পেলে পালং শাক কুটে রেখেছি, আর এদিকে মাছ ধুয়ে হলুদ নুন দিয়ে রেখেছি। দিয়ে এখন মেখে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, দিয়ে মাছটাকে ভেজে নেবো। তো আজকে মাছের কালিয়া করব আর পালং শাক মুসুর ডাল দিয়ে করব। তো কালিয়া বলতে খুব গাঢ় গাঢ় টাইপের, খুব ঝোলও হবে না, আবার খুব গাঢ় গাঢ় টাইপেরও হবে না। তো মোটামুটি দুবেলার হয়ে যাবে, সে কারণে একটু ঝোল ঝোল টাইপেরই করব, আলু দেবো না। আর আলু ভাতে দিয়েছি, আর সেটাকে পেঁয়াজ ভেজে মেখে দেবো। তো বলতে পারো আজকে তোমাদের সামনে সকাল 11টা থেকে আমি বিকেল 4টে 4:30 অবধি কী করি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আর তার জন্যই বলেছি যে আমি সারাদিন কাজ করেও সেরে উঠতে পারি না, একদম বিকেল হয়ে যাচ্ছে। বিকেল বলতে বিকেল 4টে 4:30 মানেই সন্ধে লেগে যাচ্ছে। তো মাছ ভাজার ফাঁকে আমি আবার বর এসছে, চা করে দিলাম। দিয়ে এখন দেখো মুসুর ডাল আর পালং শাক দিয়ে দিয়েছি প্রেসারে, সেদ্ধ হোক। আর ততক্ষণ আমি মশলাগুলো রেডি করি মাছের কালিয়া করব বলে, কারণ আমার পেঁয়াজ রসুন বাছা নেই, তারপর আদা জিরে বাটা নেই, তো সবগুলোই করব। আর আমি এভাবেই একটা করে একটা চাপিয়ে দিই, আর এইভাবেই সে তারই ফাঁকে ফাঁকে সেগুলো করি। তবুও এই কয়েকটা দিন শাশুড়ি তরকারি কুটে বেটে বেছে দেন বলে একটু সুবিধেই হয়। তো আমি এই ফাঁকে মশলাটা বেটে নিচ্ছি দেখো। তো আমি <clears throat> মশলাটা বেটে নিই, তারপর মাছের কালিয়া করব। ততক্ষণ ডালটাকে শাকটাকে সেদ্ধ করতে দিলাম, তো কাজটা এগিয়ে থাকবে। তো দেখো আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, দিয়ে প্রেসারটা নামিয়ে দিলাম। দিয়ে এখন মাছের কালিয়াটা করে নেবো। দিয়ে আগে একটু পেঁয়াজ কুচি দিচ্ছি তেলের মধ্যে, তারপর পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেবো। দিয়ে তারপর টমেটো দেবো, দিয়ে তারপর যা যা মশলা থাকে সেগুলো দেবো। দিয়ে কষিয়ে জল দিয়ে মাছটাকে দিয়ে নামিয়ে নেবো একটু ফুটিয়ে। তো সেটাই আজকে তোমাদেরকে রান্নার কাজটুকু দেখালাম। প্রতিদিন তো সকালের কাজ থেকে পুজোর কাজটুকু দেখাই, তারপরে আজকে পুজোর কাজটা দেখাইনি। পুজোর কাজ করার পর আমি বাকি যে কাজটা করি সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তারপরে এর ফাঁকে আরও অনেক কাজ আছে যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, আর সত্যি কথাই সেগুলো দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। যেমন সকালের জলখাবার দেখানো হয়নি, ছেলেকে পড়াতে বসেছি সেটা দেখানো হয়নি, তারপর আবার ছেলেকে চান করানো, রান্নার ফাঁকে আবার ছেলেকে চান করানো সেটাও দেখানো হয়নি। তো একা হাতে এইভাবে সব কিছু সব দিকটা দেখতে হয়, ছেলেকে পড়ানো থেকে শুরু করে সবটা। তো কখন কোন টাইমে কী কাজটা করব, আমি প্রত্যেকটা দিন আমি কাজ করি ছক কষে, মানে একটার পর একটাভাবে এইটার পর এটা করব, এটার পর এটা করব, একটা কাজ শেষ করতে না করতে আবার পরে আরেকটা কী কাজ করব সেটা ভাবতে থাকি। তো সেই রকমই আমি সকাল প্রায় ৫:৪৫টার সময় উঠি, উঠে একটার পর একটা ননস্টপ আমার চলতে থাকে। আমি নিজের জন্য এক মিনিটও টাইম পাই না বসার। তো এখন ছোটো দিনের বেলা শীতকাল, এত ছোটোবেলা যে বিকেল 4টে 4:30 বাজতে বাজতেই সন্ধে লেগে যাচ্ছে। আর আমাদের বাড়িতে ঠাকুর যেহেতু আছেন, তো ঠাকুর মশাইও চলে আসেন সেতল দিতে ঠিক 3:45 বাজতে বাজতে। তো দেখো আমার মাছের কালিয়াটাও রেডি, নামিয়ে দিলাম। দিয়ে এখন একটু লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ভেজে একটু তুলে রাখবো, দিয়ে আলু ভাতে মাখানোর জন্য। আর তারপরে শাক আর ডালটাকে করে নেবো। তো ঠাকুরমশাই চলে আসবেন বলে আরও আমাকে হুটোপাটি করে করতে হয়। খাওয়া দাওয়া সেরে নিচে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার নিজেকে আবার কাপড় ছাড়তে হয়, কারণ এই কাপড়ে খাওয়া দাওয়া হয়, মাছ ফাছ এটা ওটা রসুন পেঁয়াজ ঘাঁটতে হয়, তার ফলে আবার তো কাপড় ছাড়তেই হবে। তো সে কারণেই আমাকে এমনিতেও আমি পুজো আর্চা না করলেও মানে সেদিন আমি কাপড় ছাড়ি, আর এটা আমার অভ্যেসই দাঁড়িয়ে গেছে, রান্না করার পর আমার কাপড় না ছাড়লে ভালো লাগে না। যেহেতু স্নান খুব সকালবেলা করি, দিয়ে তারপর স্নান সেরে পুজো করে সেই কাপড়টাই পরে থাকি, আবার সেইটাতেই আবার রান্না বান্না খাওয়া দাওয়া সেরে নিই, দিয়ে আবার একবারে বিকেলবেলা কাপড় ছেড়ে নিই। তো তেমনই সব কাজকর্ম সেরে দিয়ে আবার বিকেলবেলা কাপড়টা ছেড়ে নেবো। তো এই দেখো পেঁয়াজ আর লঙ্কা তুলে রাখছি আলু ভাতে মাখাবো বলে। আর এদিকে শাকটা আর মানে পালং শাক দিয়ে শাক ডাল তো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো বর এভাবে খুব পছন্দ করে বলে এটা মানে করতে বলে, তো আমি ডালটা করব। আর সত্যি কথাই আমার রান্নাঘর আর বেসিন অনেকটা ডিফারেন্স, তাই বারবার এটা ওটা করি আর হাত ধুতে যেতে হয়, তো আমার অনেকটাই টাইম লাগে। আর জানি না কতদিন এভাবে চালাতে পারবো, তবে এখন খুব ক্লান্ত হয়ে পড়ি। মাঝে মধ্যে মনে হচ্ছে যে আমার রান্নার কাছে যদি সব থাকতো, কিন্তু আমার রান্নার কাছে তেমন করে কোনো কিছুই নেই। আর এটা তো রান্নাঘর নয়, ব্যাস একটুখানি বারান্দা বলে এটার বারান্দাটাতেই আমি রান্না করি। আর যেহেতু পুরনো ঘর বাড়ি বলে রান্নাঘরটা একদিকে ভেঙে গেছে, সেই রান্নাঘরটা অকেজো হয়ে পড়ে আছে, তাই এই বারান্দাতে এইভাবে রান্না করতে হয় আমাকে। আর রান্নার কোনো সিস্টেম নেই, আমাকে এখানেই গ্যাসের টেবিল পেতে আমাকে রান্নার জায়গা করে নিতে হয়েছে। তার ফলে আমার ও বেসিনটা বাইরে সেটিং করা আছে, তো বারবার হাত ধুতে যেতে হয় অনেকটাই। তো যতবার আমি হাঁটাচলা করি, ওপর নিচ করি, এক এক সময় মনে হয় যে আমি আর বেশি দিন পারবো না, খুব ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু জানি না আবার প্রতিদিন এরকম করে হয়েও যায় কাজকর্ম। তো সেই রকমই দেখো আমি এখন ডাল আর পালং শাকটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নেবো। দিয়ে তারপর আবার গ্যাস ওভেন পরিষ্কার করব, বাসনগুলো মাজবো, সেগুলোও তোমাদেরকে স্কিপ করে গেছি, বাসন মাজা টাজা। তো এই সব করতে গিয়ে এত ক্লান্ত হয়ে পড়ছি, এক এক সময় মনে হচ্ছে আর ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, এরকম করেই চলতে হবে। আর সবথেকে বড় ওপর নিচ করাটাও আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ নিচে পরিষ্কার করে আবার উপরে পরিষ্কার করা, দিয়ে আবার ওপরে যাওয়া ছুটে ছুটে, এই সবগুলো বিশাল মানে হাঁপিয়ে উঠছি, পায়ে ব্যথা হচ্ছে। তো ভবিষ্যতে কী করব জানি না, কতটা পারবো তাও জানি না। তো এখন যতদিন আমাকে ভগবান চালাচ্ছে ততদিন আমি করে নিই। তো আমি এখন ডালটাকে ছেড়ে দিলাম, মানে পেঁয়াজ, লঙ্কা, তারপর একটু রসুন দিয়েছি, তার সাথে জিরে দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি। আর আজকে আর আদা বাটা দেয়নি, তো এভাবেই ছেড়ে দিয়েছি। আর যদি আমার একটু রান্না করতে আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ ছেলেকে পড়াচ্ছিলাম বলে, সে কারণেই একটু দেরি হয়ে গেছে বলে ভাবলাম আর কিছু করব না, এভাবে শর্টে চালানো যাক। তো এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি, দিয়ে তারপর রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। আর সবথেকে বড় আমার রান্নাঘর, জিনিসপত্র সব কিছু টিপটাপ থাকা চাই, যেখানকার জিনিস সেখানে, আর যদি না থাকে তাহলেই বেশি রাগ হয়। তো আমার দেখো আমার এখন রান্না রেডি। তো ছেলেকে এখন আগে খাইয়ে দেবো, তারপর নিজে খাবো, তারপর বাকি কাজ করব। তো খাওয়া দাওয়ার পরে এই ঘরেই যেহেতু আমরা মেঝেতে খাই, তো ডাইনিং টেবিল আছে, আমরা ডাইনিং টেবিলে তিনজনে বসে খাই না, আমরা মেঝেতেই খাই। আর ডাইনিং টেবিলে শাশুড়ি মা বসে খান, কারণ সে কোমর ব্যথা বলে মেঝেতে বসে না। আর সত্যি কথাই বলতে মেঝেতে বসে খাওয়ার মজাই আলাদা, যেটা ডাইনিং টেবিলে পাওয়া যায় না। তো আমরা মেঝেতেই বসি। তো যেহেতু ভাত খেলাম, তো ঘরটা মুছে নিচ্ছি।
আর ভালো করে মুছে নিচ্ছি, কারণ যেদিন যেদিন আমার পেঁয়াজ রসুন মাছ মাংস হয় সেদিন যেন আমার ঘরটা একটা বিচ্ছিরি একটা গন্ধ হয়ে যায়, আমার ভালো লাগে না। আর সত্যি কথাই মাছ মাংস পেঁয়াজ রসুন আমার অতটাও ভালো লাগে না, আমার নিরামিষ খুব প্রিয়। তো ঘরটা মুছে নিলাম, দিয়ে রান্নাঘরটা আমার আর মোছা হয়নি, তখন তাড়াতাড়ি করে খেতে দিচ্ছিলাম কারণ খিদে পেয়েছে বলে ওদের। তো খেতে দিয়েই খালি গ্যাসটা মুছে নিয়েছিলাম। তো রান্নাঘরটা আবার ভালো করে মুছে নিলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপর ওরা উপরে চলে গেছে, বাপ বেটা উপরে শুতে চলে গেছে। আর আমি এদিকে নিচটা পরিষ্কার করে রক উঠোন যা আছে সব একবার করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে তারপর দরজা টরজা বন্ধ করে আমি উপরে যাব। দিয়ে উপরে গিয়ে আবার কাপড় ছাড়বো, তারপর ঠাকুর ঘরে আবার ঢুকবো। তো দেখো ছেলে নিচে এখানে এখানে এটা সেখানে সেটা, মানে এটা সেটা ফেলে রাখে, সেগুলো আবার গুছিয়ে পরিপাটি করে গুছিয়ে সেগুলো আবার রেখে দিই। তো আমি এখন উঠোনটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর পাতা এত হয়েছে না, প্রচুর পাতা হচ্ছে এখন, ধীরে ধীরে আরও পাতা পড়বে। তো পাতাগুলোকে শুকনো বলে আমি পাতাটাকে তুলে নিলাম। দিয়ে আমার উনুন আছে কাঠের জালে, সেখানে জল গরম হয়, তো সেখানে রেখে দিলাম উনুন জ্বালানো হবে বলে। দিয়ে আমি রক আর উঠোনটা ঝেঁটিয়ে নিলাম। দিয়ে জিনিস যা যা যেখানে জিনিস যেটা পড়ে আছে সেটাকে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তারপর হাত পা ধোবো, পাটা ধোবো, দিয়ে উপরে যাব। আর চেয়ারটাও দেখো বাইরে রেখেছিল, চেয়ারটাও চেয়ারের জায়গায় রেখে দিচ্ছি। আর আমার এই সবগুলো করতে গিয়ে আমার মনে হচ্ছে এখন ঘড়িতে কটা বাজে, এখন ঘড়িতে 3টে বাজে, মনে হচ্ছে যেন সন্ধে লেগে গেল। আর খুব তাড়াতাড়ি করছি, আমার হাঁটার এখানে আমি স্পিড করিনি, আমি নর্মালি এটা ভিডিও তোমাদের সামনে দিলাম। আর এত স্পিডে আমি হাঁটছি দেখো, যে ঠাকুরমশাই চলে আসবে, তাড়াতাড়ি করে আবার আমাকে উপরে যেতে হবে। তো ফটাফট জানলাগুলো লাগিয়ে দিই, দিয়ে দরজাটার নিচে লাগিয়ে দেবো, দিয়ে উপরে যাব। তো তোমাদের একবার রিভিউ দেখিয়ে দিলাম যে আমি নিচের ঘর বারান্দা সব টিপটাপ করে এখন উপরে যাব। তো দেখো দিয়ে আমি উপরে চলে এসেছি কাপড় টাপড় ছেড়ে দিয়ে এখন ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। দিয়ে এখন ঠাকুরের শীতলের জন্য জিনিস রেডি করে দিই ঠাকুরের সামনে, তারপর ঠাকুর মশাই চলে আসবে। তো সন্ধেবেলা মিষ্টি জল দিয়ে শীতল দিতে হয়, তো আমার মিষ্টি নেই বলে বাতাসা আছে, তো বাতাসাটাই দেবো। তো চলো ফটাফট রেডি করা যাক, নাহলে ঠাকুরমশাই এসে পড়বে। আর আমি রেডি করতে করতেও দেখি ঠাকুরমশাই ঢুকেই পড়েন।
তো সে কারণেই আরও তাড়াতাড়ি করতে হয়। দিয়ে তাই তোমাদেরকে বলছি যে আমার রান্না বান্না সারতে, কাজকর্ম সারতে আমার সন্ধে লেগে যাচ্ছে। আর ঠাকুরমশাই ঠিক 4টে সাড়ে 4টের মধ্যে, সাড়ে 4টেও বাজবে না, পৌনে 4টের সময় ঢুকে পড়ে। আর তাই আমি আমার ছেলেকেও বলি যে আমাদের বাড়ির ঠাকুর সে শুয়ে পড়েন 4টে সাড়ে 4টে, আর আমার ছেলেও ঠিক ঘুমায় বিকেল 4টে সাড়ে 4টের সময়। তো প্রদীপে সলতে দিয়ে তেল ফেল দিয়ে রেডি করে রাখছি, তারপর ঠাকুরমশাই চলে আসবেন। ধূপকাঠি প্রদীপ সব জ্বালিয়ে দিচ্ছি, আর ছেলেও ঘুমোয়নি, তো ঠাকুরমশাই এসে পড়বেন বলতে বলতে এসেও গেছে। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর সকালবেলা যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, যেগুলো সেগুলো তুলে নেবো, আর বিকেলবেলা যেটা কাচলাম সেটাকে আবার মেলে দেবো, তার জন্য আবার ছাদে এলাম। ওদিকে ঠাকুরমশাই সেতল দিয়ে চলে গেছেন, তারপর ঠাকুর ঘরটাকে একটু ঠেসিয়ে দেবো, তারপর আমি একটু ছেলেকে ঘুম পাড়াবো। আর সত্যি কথাই আমি এখন ছেলেকে ঘুম পাড়াতে যেতে যেতে আমার 4টে সাড়ে 4টে বাজে। তো আমাদের ঠাকুরও সেতল হয় 4টে সাড়ে 4টে, আর আমার ছেলেও ঘুমায় 4টে সাড়ে 4টে। দেখো এখন বিছানার মধ্যে উঠেছি ঘুম পাড়াতে। দিয়ে আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো।